এই মুহূর্তে আমরা রয়েছে গুলশান দুইয়ের উনআশি নম্বর রোডে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে। কিছুক্ষণের মধ্যেই তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বাসায় ফিরবেন। মেডিকেল বোর্ডের পরামর্শে আজকের এই পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করে তিনি এখন বাসার পথে। ঘটনার শুরুতে বাসার সামনে যেভাবে নেতাকর্মী ও সমর্থকদের টল নেমেছিল, স্লোগানে মুখর হয়ে উঠেছিল পরিবেশ। এখন সেখানে তুলনামূলক শান্ত অবস্থা বিরাজ করছে। বেশিরভাগ সমর্থক ইতিমধ্যে স্থান ত্যাগ করেছেন, তবে গণমাধ্যম কর্মীরা এখনও তৎপর। প্রত্যেকে অপেক্ষা রয়েছেন গাড়ি পৌঁছানোর জন্য। বাসার নিরাপত্তা এখনও রয়েছে। পুলিশের পাশাপাশি গুলশান থানা এবং গোয়েন্দা সংস্থার একাধিক ইউনিট এখানে মোতায়েন রয়েছে ফিরোজার সামনে। জানা গেছে, খালেদা জিয়া একটি বিশেষায়িত গাড়িতে করে ফিরছেন এবং সম্ভবত আহ, তিনি বারোটার আগেই পৌঁছে যাবেন। গাড়ি বহর আসার আগে থেকেই চারপাশের ট্রাফিক কিছুটা নিয়ন্ত্রিত করা হচ্ছে। গুলশানের রাস্তা থেকে মোড়গুলো পর্যবেক্ষণ করা হচ্ছে যাতে যানজট না হয়।
তো তো সরকারি ভবনে যাবে।
এই মুহূর্তে আমরা রয়েছে গুলশান দুই এর উনআশি নম্বর রোডে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে। কিছুক্ষণের মধ্যেই তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বাসায় ফিরবেন। মেডিকেল বোর্ডের পরামর্শে আজকের এই পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করে তিনি এখন বাসার পথে। ঘটনার শুরুতে বাসার সামনে যেভাবে নেতাকর্মী ও সমর্থকদের টল নেমেছিল, স্লোগানে মুখর হয়ে উঠেছিল পরিবেশ। এখন সেখানে তুলনামূলক শান্ত অবস্থা বিরাজ করছে। বেশিরভাগ সমর্থক ইতিমধ্যে স্থান ত্যাগ করেছেন, তবে গণমাধ্যম কর্মীরা এখনও তৎপর। প্রত্যেকে অপেক্ষা রয়েছেন গাড়ি পৌঁছানোর জন্য। বাসার নিরাপত্তা এখনো রয়েছে। পুলিশের পাশাপাশি গুলশান থানা এবং গোয়েন্দা সংস্থার একাধিক ইউনিট এখানে মোতায়েন রয়েছে ফিরোজার সামনে। জানা গেছে, খালেদা জিয়া একটি বিশেষায়িত গাড়িতে করে ফিরছেন এবং সম্ভবত আহ তিনি বারোটার আগেই পৌঁছে যাবেন। গাড়ি বহর আসার আগে থেকেই চারপাশের ট্রাফিক কিছুটা নিয়ন্ত্রিত করা হচ্ছে। গুলশানের রাস্তা থেকে মোড়গুলো পর্যবেক্ষণ করা হচ্ছে যাতে যানজট না হয়।